সৌদি আরবের রিয়াদে চলমান প্রবাস বাংলা 2025 প্রিমিয়ার লিগে লক্ষ্মীপুর সিক্সার্সের বিপক্ষে মাত্র 104 রানের লক্ষ্য তাড়া করতে নেমে গাজীপুর এলিটস অনায়াসে 7 উইকেটে জয় তুলে নেয়। ম্যাচের শুরু থেকেই গাজীপুর এলিটসের বোলাররা প্রতিপক্ষের ওপর চাপ সৃষ্টি করে। দলের পেসার জহির কালিয়ার শার্প স্পেল প্রতিপক্ষের ব্যাটিং লাইন আপকে চাপে ফেলে দেয়। সাইফুলের আগ্রাসী বোলিং আর আলামিনের নিখুঁত লাইন লেন্থ ম্যাচের রং বদলে দেয় এবং লক্ষ্মীপুর সিক্সার্সের সংগ্রহকে ছোট আকারে সীমাবদ্ধ রাখে। পরে ব্যাট হাতে গাজীপুর এলিটসের ব্যাটাররা আত্মবিশ্বাসের সঙ্গে খেলেন। শান্ত, ধীরস্থির ব্যাটিং আর প্রয়োজনীয় সময়ে আক্রমণাত্মক শট খেলে সহজেই লক্ষ্যে পৌঁছে যায় দলটি। জয় নিশ্চিত হওয়ার সঙ্গে সঙ্গে দর্শক ও সমর্থকদের মধ্যে আনন্দের উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। এই জয়ে গাজীপুর এলিটস পয়েন্ট টেবিলে গুরুত্বপূর্ণ অবস্থান নিশ্চিত করেছে।